ফাকালা, তারপরে বলছেন রসুল, আইনাল্লাযী সাআলা আনিল উমরা, কোথায় সেই ব্যক্তি যে উমরা আর এহরাম সম্পর্কে জিজ্ঞাসা করেছে, যে আতর সুগন্ধি মেখে আছে এহরাম অবস্থায়। ফাউতিয়া বিরাজুলিন, তখন সেই লোকটিকে ডেকে নিয়ে আসা হলো, ওই তোমার প্রশ্নের উত্তর শুনতে আসো। ফাকালা, নবী সাহেব বলেন, ইগসিল তিবা, তুমি আতর সুগন্ধিকে শরীর থেকে ধুয়ে ফেলো, আল্লাযী বেকা, যা তোমার শরীরে লেগে আছে, সালাসা মারা, তিনবার করে, কাপড়ে শরীরে যা আছে কি করো, ধুয়ে ফেলো। ওয়ানজা আনকাল জুব্বা, আর তোমার জুব্বা যে শরীরে পরিধান করে রয়েছে সেটা খুলে ফেলো। না যা মানে খুলে ফেলে জুব্বা। তাহলে জুব্বা শব্দটি আরবি শব্দ, একবারে সুন্দর আরবি, 1400 বছর আগে। এই জন্য আমরা বাংলা ভাষাভাষী যে এটাকে জুব্বা বলছি, এইটাই হচ্ছে বেশি সহি। আর যারা আজকাল সব বলছে, সব মানে আসলে কিন্তু সেলাই করা কাপড় হয় না আরবিতে। আরবি ডিকশনারিতে কোথাও সব মানে সেলাই করা কাপড়, এর নাম সব, এটা পাবেন না, এটা মাতৃভাষা। বরং সব মানে হচ্ছে আপনার, হ্যাঁ, বিনা সেলাই কাপড়, থান কাপড়, না হয় কাটপিস কাপড়, যেটা সেলাইবিহীন, সেলাই করা নেই, এমনি কাপড়, এটার নাম কি? সব। আর এর আরেকটি আরবি হচ্ছে কোমাস। কোমাস, ওটাকে গুমাস করে দিয়েছে এরা। দিয়ে গুমাসটাকে রেখেছে কিসের জন্য? থান কাপড়ের জন্য বা কাটপিস কাপড়ের জন্য, বিনা সেলাইয়ের কাপড়। আর আপনার যদি জুব্বা তৈরি হয়ে যায়, তার নাম দিয়ে দিয়েছে কি? সব। এটা মাতৃভাষা, আবার বলছি এটি শুদ্ধ ভাষা নয়। ঠিক ওই রকমই যেমন হালিব আর লাবান, হালিব মানেও দুধ আর লাবান মানেও দুধ। বরং কোরআনে কারিমে হালিব শব্দ আসেনি, লাবান এসছে। বুঝা গেছে? কোরআনে কি এসছে? লাবান, লাবানের ইয়ে হবে, আনহার ফি, আনহারুম মিন মাইন গায়রি আসিন, আনহার মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার, দুধের নহর হবে, দুধের নহর হবে জান্নাতে। লাবানের কথা হচ্ছে, লাবানান খালিসান সাইগান লিশারিবিন। গোবর, পেশাব, হ্যাঁ, পেটের ভিতরে আছে, আর ওর মাঝখান থেকে দুধ বেরিয়ে আসছে, একটু গোবরের গন্ধ পান না, একটু পেশাবের গন্ধ পান না। ই আল্লাহ রাব্বুল আলামিনের মহান কুদরত, আল্লাহ কোরআন বর্ণনা করেছেন। একটু সামান্য যদি গন্ধ পেয়ে যান, গোবরের গন্ধ ইয়েতে, দুধে, খাবেন? কখনো না, পারবেন না। পেশাবের গন্ধ অসম্ভব। আল্লাহু আকবার, কত আল্লাহর নিয়ামত, এটি চিন্তা করুন আপনি। তো সুবহানাল্লাহ। তো কোরআনে কারিমের লাবান বলা হয়েছে কাকে? দুধকে। কিন্তু আজকে যদি দোকানে, সুপার মার্কেটে আর মুদিখানার দোকানে গিয়ে যা বলেন, গ্রোসারিতে, বাকালাতে যে, হ্যাঁ, আমাকে লাবান দাও, দুধ দেবে? কি দেবে? ঘোল দিবে, যেটা আমরা ঘোল বলি। হ্যাঁ, ঘোল দেবে আপনাকে। তো এটা হচ্ছে মাতৃভাষা, কিন্তু শুদ্ধ ভাষা হচ্ছে লাবান মানেও দুধ আর হালিব মানেও, হালাবা ইয়াহল মানে দুধ দোহা, আর যেটা দোহা হয় সেটার নাম হালিব। আর আসল আরবি দুধের কিন্তু লাবানি। জি। তো বলছেন যে নবী সাহেব কি বললেন, তোমার জুব্বাটা খুলে ফেলো। ওয়াসনাফি ওমরা থেকে, আর তোমার ওমরা তাই করো, মা তাসাফি হাজা, হজে যা করবে, হজে যেসব বিধিনিষেধ রয়েছে এহরামের সেগুলো মেনে চলতে হবে আর ওভাবে করতে হবে। যদি উমরার কাজ সীমিত, বেতুল্লাহ তোয়াফ করা, সাফা মারওয়া সাই করা আর চুল ছোট করা, আর তার আগে এহরাম বাঁধা, জি ব্যাস এইটুকু। কুলতুলি আতা, আতাকে বললাম, আরাদাল এনকা হিনা আমার ইয়াগসাল সালাস, তিনবার কেন ধুইতে বললেন? গায়ে আতর লেগে আছে, একবার ধুইলেই তো হয়, তো তিনবার কেন বললেন নবী সাহেব ধুইতে? তো বলছেন আতাকে তার ছাত্র, আতার ছাত্র ইবনে জুরাইজ, আব্দুল মালিক ইবনে জুরাইজ, ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ, তিনি বলছেন আমি আমার ওস্তাদ আতাকে বললাম, ইমাম আতাকে, যে আরাদাল এনকা, বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা উদ্দেশ্য করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হেনা আমারও যখন তাকে নির্দেশ দিলেন যে আইয়াগসালা সালাসমা, তিনবার করে ধুয়ে ফেলো তোমার শরীরকে, যে শরীরে কি লেগে আছে, আতর লেগে আছে। কালাম হ্যাঁ, এই হাদিস যদি আমলে ধরে নেন তাহলে গায়েও কি লাগানো যাবে না, আতর লাগানো যাবে না। অথচ মা আয়েশা রাদিয়াল্লাহু আতর লাগিয়ে দিয়েছেন, তাহলে কি বলে এই হাদিস হচ্ছে মানসুখ রহিত, আর ওই হাদিসটি হচ্ছে রহিতকারী নাসিখ। জি, এখানে।